নমস্কার, জয় মাতা বাগদেবী। আজকে একটা হাত নিয়েছি, ফিমেল হাত, যার বয়স 37। যাই হোক, উনি বলেছিলেন সব দিক দেখে বিচার করতে, সব দিক দিয়ে একটু একটু বিচার করতে বলছে, ঠিক আমি করে দিচ্ছি, সেই সব দিকে সব দিক থেকে আমি বলে দিচ্ছি। দেখুন, আমাদের আঙুলটা যখন এই তর্জনী আঙুল যখন এর দিকে বেঁকে থাকবে বা মধ্যম আঙুল যখন বেঁকে থাকবে কোনো দিকে, তাহলে এনার মধ্যে ভয়ের সঞ্চার থাকে, ভয় ভয় মানসিকতা থাকে, উনি ভয়ের মধ্যে থাকে, যেন নিজের মধ্যে কোথায় কি হয়ে যাচ্ছে, বাড়িতে আছে মনে হচ্ছে বাড়িতে একটা মনের মধ্যে সন্ত্রাস, ভীতি তার মনের মধ্যে কাজ করছে, ঠিক আছে। আরও যেটা ব্যাপার হচ্ছে, এই আঙুলটা যখন এর দিকে চলছে, সব কিন্তু নিয়ম মাফিক কাজ করতে চাইছে, নিয়মের দ্বারা কাজ করতে চাইছে, ভক্তি ভালোবাসা এবং সবই একটা তার মধ্য দিয়েই করে যেতে চাইছে। এবং এটা যেহেতু একা দাঁড়িয়ে আছে, একটা মান সম্মান পেতে চায়, মান সম্মানকে রক্ষা করতে চায়, মান সম্মানের দিকে ধ্যান থাকে। এবারে দেখুন, এই আঙুলটা হয়ে আছে একটা ব্যবসায়ী মানসিকতা, ব্যবসা করব, নিজের থেকে করব, নিজের প্রচেষ্টায় করব, সেদিক থেকে আছে। এবারে দেখুন, এই যে রেখাটা, এই রেখাটা কিন্তু দেখুন, এই আঙুলটা এই আঙুলটা থেকে বড়। উনি মাঝে মাঝে রিস্ক নিয়ে নেয়, রিস্ক নিয়ে কাজ করতে করে, কিন্তু তার ভয়ের সঞ্চারের জন্য ঠিকমতো করতে পারে না। আর এই যে আঙুলটা অনেকটা ছোট, যে কোনো কাজ তাড়াহুড়ো করে করতে চায়, যে কোনো কাজ মনের মধ্যে অনেক কল্পনা নিয়ে ফেলে, আকাশ কুসুম মানে কি বলে ভাবনা, যে আমি আজকেও তো আছে বলছে কালকে কী হবে সেটা নিয়ে ভাবছে, সেটা সেরকম যে আমি তাড়াতাড়ি করবো, এটা তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হবে, তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি পেতে চায়, যে মানে যে কোনো তাড়াতাড়ি হতে চায়, এরকম একটা ভাব থাকে। আর একটা জিনিস দেখুন, সবাইকে একসঙ্গে নিয়ে চলতে চায়, সবার সঙ্গে একসঙ্গে থাকতে চায়, কিন্তু এইখানে দেখুন, আপনার কাছের মানুষ শত্রু, আপনি যাকে আপনি ভালোবাসেন সেই আপনার শত্রুতা করছে। এবং আরও একটা ব্যাপার দেখুন, আপনি সেই মানুষটাকে মানে চেনেন, আপনার মুখের সামনে ভালো কথা বলছে, কিন্তু পিছনে গিয়ে আপনার সেই মানুষই আপনাকে বাঁশ দিয়ে চলে যাচ্ছে। এবারে আসি একটা আরেকটা দেখুন, আপনি মন থেকে কিছু করলেও কিন্তু লজিক মানে আপনার চিন্তাধারা কোনো যুক্তিসঙ্গত থাকবে, অযুক্তি সম্পূর্ণ থাকবে না। যে কোনো কাজ করবেন যুক্তির মাধ্যমে, যে কোনো কাজ করবেন সেটা যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করবেন, কারণ আনাড়ির মতো কথা বা উচ্চাকাঙ্ক্ষী থাকলেই যে আপনি উচ্চাকাঙ্ক্ষী হয়ে যাবে তা নয়, তার মধ্যে করবেন না, কিন্তু যে কোনো কাজ করবেন সেটা যুক্তি সম্পূর্ণভাবে দিয়ে সেটা বোঝাবার চেষ্টা করবেন মানুষকে, মানুষজনকে। এবারে আসি বৃহস্পতি পর্বত। এই দেখুন, বৃহস্পতি পর্বতটা আমার যে খুব ভালো বা খুব খারাপ বলবো না, মিডিয়াম আছে, কিন্তু এখানে নিচস্থ হয়ে আছে, যার ফলে কি হচ্ছে, তবে পয়সা এখন হাতে আসছে, কিন্তু আসলেও কী হবে, থাকছে না, বেরিয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখবেন, আপনার ছেলে মেয়ে যখন ছোটো ছিল, কোনো জায়গায় হয়তো দেখবেন হয় বা কোনো একটা জলে বা আগুনে বা কিছু নিয়ে পড়ে গেছিলো, অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার যখন ছিল, তখন ছেলেগুলো কিন্তু জলে বা পড়া বা অ্যাক্সিডেন্ট একটা একটা হয়ে এরকম হয়েছিল। এবং আরেকটু আপনার ইগো প্রবলেম আছে, আপনি যে কোনো সময় কী হবে ইগো নিয়ে যেখানে আপনি দুর্নাম পাবেন সেখানে যেতে চান না, সেদিক থেকে করে আছেন। আরেকটা যে বাবু, এটা আমাদের দিকে গাড়ি বাড়ি বা মান সম্মান জ্ঞান তার থেকে প্রকাশ করে, বাড়িতে সাংসারিক লাইফ এসব জিনিস আমাদের এখান থেকে বিচার করে থাকি। এই দিক থেকে আপনার খুব একটা খারাপ অশান্তি, মানে সংসারের মধ্যে যে আপনি যে কৃতিত্বটুকু আছে সেটুকু আপনি তার পান না। আপনি দয়ালু, দয়ালু এবং ঈশ্বরপরায়ণ। আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, আপনি সবাইকে নিয়ে চলতে চান কিন্তু ক্ষেত্র বিশেষে পারেন না। আপনি হেল্পফুল এবং ঈশ্বরের প্রতি আস্থা আছে আপনার, সেই জন্য এরকম এ আছে। এবং আরেকটা আছে শনি পর্বত, দেখুন শনি পর্বতে এরকম একটা রেখা উঠে এসছে এবং শনি পর্বতে ত্রিশূল সাইন, দেখুন এই ত্রিশূল সাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ত্রিশূল সাইন আমাদের কি দেয়, এদিকে আপনি সংসারের মানে চারদিকে মানে দেবী দুর্গার মতো আপনি কন্ট্রোল করছেন বাড়িতে, আপনি নিজেরটা নিজের মতো করে যাচ্ছেন, নিজের নিয়ম মাফিক যেরকম কাজ করা করে যাচ্ছেন, আপনি ঈশ্বর পরায়ণ, ঈশ্বরের দিকে ধ্যান দিচ্ছেন, আরেকটা আপনি ফ্যামিলির দিকে ধ্যান দিচ্ছেন, তিনটে মিলে আপনি টোটাল বাড়িটাকে সামলে রেখেছেন। আপনার উপরে টোটাল বাড়িটা ডিপেন্ড করছে, আপনি টোটাল বাড়িটাকে কন্ট্রোল করেছেন। যত ঝড় আসুক ঝাপটা আসে, আপনি তাদেরকে আপনার ছায়ার মধ্যে রেখে তাদেরকে বড় করেছেন। এবং দেখুন শনি খুব খারাপ নেই, শনিতে খুব খারাপ হয়েছে না, আপনি কর্ম নিয়ে সেরকম চিন্তা করেন না, আপনি আপনার কপালে যেটা সেটা হবে আপনি ভাবেন যে আপনার কপালে যদি আপনি কিছু অন্যায় করছি না করে থাকেন তার পরিপূর্ণ ফল আপনি পাবেন, আর যদি অন্যায় করে তার ভুগতে হবে, এরকম একটা মনের মধ্যে আছে। তবে আপনি কাজ নিয়ে ব্যস্ত থাকেন, সবগুলো কাজ নিয়ম মাফিক টাইম টু টাইম করতে ভালোবাসেন এবং করেও দেখিয়ে দেন। এবং আরোটা দেখুন, আপনি যে নিজে করার ইচ্ছা, মনের যে কোনো একটা কাজ করার ইচ্ছা, সেখান থেকে ইনকাম করবো, নিজে করে দেখাবো, সেরকম দেখে মনের মধ্যে সেরকম চিন্তাধারা আছে। তবে আরও একটা ব্যাপার দেখুন, রবিতে একটা তিল আছে, আপনার মান সম্মান যাবে, মান সম্মান দেওয়া খোয়াবে, মান সম্মান দিক থেকে পিছিয়ে পড়বে। একটা বাবার মতের সঙ্গে মিল থাকবে না এবং গুরুজনের সঙ্গে মতের মিল হবে না, মান সম্মান পেতে চাইছেন এবং জমি বাড়ি নিয়ে একটা গণ্ডগোল হবে, সেটা দেখা যাচ্ছে আপনি মান সম্মান পাবেন, একটু দেরিতে, উন্নতি দেরিতে হবে, দেরিতে মান সম্মান হলেও আপনার যেটা আপনি চিন্তাধারা সেটা আপনার হবে। তবে বাবার বাড়ির সঙ্গে এবং বাবার সঙ্গে ভালো মতের মিল থাকবে না, বাবার সঙ্গে ভালো মতের মিল থাকবে না, সেখান থেকে মান সম্মানটা অনেক সময় কী হবে চলে যায় এবং সেখান থেকে এ করে ওটা মাইন্ড করেন না। এবং আপনি কথা বলতে ভালো পারেন, কমিউনিকেশন স্কিল ভালো আছে এবং সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, সবার সঙ্গে কথা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন, সেদিক থেকে দেখা যাচ্ছে। তবে চন্দ্র দেখুন মঙ্গলের তিল, এই যে তিলটা, এই তিলটা কিন্তু আপনার পক্ষে খুব একটা মঙ্গলজনক নয়, সে যে কোনো ব্যক্তির মঙ্গলজনক নয়। এই তিলটা দেখুন আপনার ভাই ভাইয়ের মধ্যে গণ্ডগোল, সম্পত্তিজনিত কারণে বিবাদ, ঝগড়া ঝাঁটি, এবং এসব থেকে আপনাকে এটা আপনাকে বলে মানে কি করিয়ে দিচ্ছে যে এইখান থেকে আপনাকে কিন্তু এটা আপনাকে খেয়াল রাখতে হবে, এই যে এই দিকটা, এই তিলটা আপনাকে বা বাবা বাড়ির সঙ্গে গণ্ডগোল, শ্বশুরবাড়ির সঙ্গে মানে কি সম্পত্তি নিয়ে গণ্ডগোল হবে। এবং দেখুন মান সম্মান কিন্তু পাবেন, একটু দেরি লেটে আসবে, যেহেতু এই রেখাটা যদি কারো সোজা না হয় এরকম বেঁকে থাকে, সে দেরিতে হলেও মান সম্মান, প্রতিপত্তি, প্রতিষ্ঠা, পয়সা সব একটু বয়স একটু বেশি বয়সে আসে, ঠিক আছে। এবারে আসি মঙ্গলটা ভালো থাকার জন্য মনের জোর প্রচুর, মনের দিক দিয়ে আপনি কোনোদিন হারেন না, মনের দিকটা খুব স্ট্রং, মনের দিক থেকে এত স্ট্রং আছেন যেখানে যত যা হতে পারে আপনি সেখান থেকে ফিরে আসবেন, সেরকম আপনার মনের জোর, যে ঈশ্বর বিশ্বাসী মনের জোর সেখান থেকে আপনার আছে। এবারে আসি চন্দ্র পর্বত, এবং এটা কি হচ্ছে অনেক সময় আপনাকে তান্ত্রিক ক্রিয়া করার চেষ্টা করেছে এবং করে এসেছিলো, সেখান থেকে আপনাকে, তবে তান্ত্রিক ক্রিয়া এখনও প্রভাব সেরকম দেখছি না, তবে আছে তান্ত্রিক ক্রিয়া ফল পাবেন, সে বাম হাতটা দেখলে বোঝা যাবে। তন্ত্র করার চেষ্টা করেছে এবং আপনাকে অনেকবার দাবানোর চেষ্টা করেছে, আপনার আশেপাশে মানুষ বলুন, আপনার আত্মীয় বন্ধুবান্ধব এবং ভাই, বিশেষ করে ভাই বোনের সঙ্গে এটা গণ্ডগোল হয়ে থাকে, এখান থেকে হয়ে থাকে। তবে যদি তিলটা বেশি দিন হয়ে থাকে তাহলে তার ক্রিয়াটা কমে যায়, মানে এতটা থাকে না। চন্দ্র পর্বতটা ভালো নেই, মন সবসময় চঞ্চল, মন মানসিকতার দিক থেকে একটু পিছিয়ে পড়েন, মনের দিক থেকে অনেক সময় দুর্বল হয়ে যান, শরীরটা ঠিক সব প্রবলেম দিচ্ছে, শরীরটা সইছে না, শরীরটা অনেক দিকে হয়ে আছে। তবে এখানে একটা হালকা ত্রিভুজ দেখতে পাচ্ছি, পৈতৃক সম্পত্তি পাওয়া নিয়ে যে এই যে এখান থেকে রেখে গেছে, পৈতৃক সম্পত্তি পাওয়া নিয়ে গণ্ডগোল, সেটার দিক থেকে আপনার এ হবে, তবে আপনি পাবেন, আপনাকে দিতে হবে এবং সে সম্পত্তি আপনি পাবেন। যদি আপনি এমনি ছেড়ে দেন আলাদা কথা, নাহলে কিন্তু এখান থেকে আপনি পৈতৃক সম্পত্তি পেয়ে যাবেন, ঠিক আছে। এবারে কেতু, কেতু পর্বতে দেখুন, কেতু পর্বতটা খুব একটা ভালো নেই, যে গোপন শত্রু, গোপনের দিক থেকে ক্ষতি করার চেষ্টা, গোপনভাবে আপনাকে হেনস্থা করার চেষ্টা, ওটা হচ্ছে। আর এটা আমাদেরকে জাগতিক সুখ ভোগ, গাড়ি বাড়ি সব দিয়ে থাকে এবং আপনার সৃজনশীলতা, মনের ইচ্ছা, প্রচুর কিছু মনের বাসনা করব, মনের মধ্যে জোর সেখান থেকে হয়ে থাকে এবং সেটা আপনার এবং কি বলে এটা একটা অপোজিট প্রতি সেক্সের প্রতি টান, সুন্দরতা, ভালো খাবো, ভালো পরবো, ভালো মানুষ দেখবো, গাড়ি করবো, এই দিক থেকে ভালো আছে আপনার। সে আরেকটা জিনিস শুনুন, আপনার কাছের মানুষ কেউ আপনাকে হেল্প করবে না, বাড়ির মানুষ, বাইরের মানুষ আপনাকে হেল্প করে, বাইরের মানুষ থেকে হেল্প পাবেন, বাড়ির কাছে মানুষ হেল্প পাবেন না। কিন্তু এবার দ্বিতীয় মঙ্গলটা দেখুন, দ্বিতীয় মঙ্গলটা ভালো আছে, খারাপ বলবো না। দ্বিতীয় মঙ্গল ভালো থাকার জন্য হিমিউনিটি পাওয়ার, শরীরের হিমিউনিটি মানে শরীরের মনের জোর, শরীরের জোর, সেখান থেকে আপনি অনেকটা পেয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনি খুব কভার করে যাচ্ছেন। তবে আর একটা জিনিস এবার রেখা নিয়ে যখন বলবো সেগুলো বলে দেবো। শুক্র পর্বতে তিল দেখছি একটা, এখানে আপনাকে ক্লেম মানে চারিত্রিক দিক থেকে অপদস্থ করার এবং দুর্নাম দেওয়ার চেষ্টা করবে এবং করেওছে, সেটাকে দেখা যাবে। রাহু পর্বত খুব খারাপ নেই, কম্বিনেশন যোগাযোগ স্কিল এবং মনের যে ইচ্ছা, মনের বাসনা, সেগুলো করার জন্য সেগুলো আপনি পাবেন, সেগুলো হয়ে থাকে। এবার দেখুন আপনি বিয়ের পরে, এখান থেকে বিয়ের পরে উন্নতি হবে, আপনি যার সঙ্গে থাকবেন তার কিন্তু আপনার জন্য উন্নতি হবে।
এদিক থেকে উন্নতি আপনি পাবেন, সেখান থেকে উন্নতি হবে। এবারে আসি হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখাটা এখানে গিয়ে এরকম হয়ে গেছে, আপনি মানুষকে খাইয়ে ভালোবাসেন, খাওয়াতে ভালোবাসেন, মানুষকে আপন করে নিতে ভালোবাসেন, কিন্তু আপনার একটা যে আপনি যে এতটুকু করলেন তার জন্য আপনাকে তার সেটুকু স্যাক্রিফাইস করতে হয়, মানে পান না। 25-30 বছর বয়সের দিকে আপনি একটা বড় ধরনের প্রবলেম ফেস করেছেন, মানে অসুস্থতা হয়েছিল, একটা অসুস্থ হয়েছিল, ঠিক আছে, ওখানে আপনি একটা বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয়েছিল এবং মানসিক যন্ত্রণা, মানসিক টেনশান আপনার সবসময় একটা মাথার মধ্যে হয়ে আছে। হৃদয়জনিত মানে হৃদয়ের ব্যথা, মানে আপনার নিজের লোক আপনাকে যেভাবে হেনস্থ করেছে আপনি নিজেও স্বপ্নেও ভাবেননি, সেখান থেকে আপনি খুব দুঃখিত মনের দিক থেকে। এবারে আসি যে কোনো ব্যাপারে আপনি কিন্তু এই বয়সটা 20 থেকে 30 বছরের মধ্যে ভালো কোনো কিছু চিন্তা ভাবনার মধ্যে গিয়ে প্রচুর কঠিনের মধ্যে থেকে যেসব ডিসিশন নিয়েছেন, আপনার উপর ডিসিশন নিতে হয়েছে, সে ডিসিশনটা অনেক সময় ভুল হয়েছে, ঠিক হয়েছে। এই দেখুন 30 থেকে 40 থেকে মানে কি 36, 36, এবারে দেখুন 20 40, এবারে আপনার 38 থেকে মাথার যন্ত্রণার একটা 38 থেকে মাথার যন্ত্রণা শুরু হবে। মাথার মধ্যে দেখবেন একটু কিছু চিন্তা করতে পারছেন না, চিন্তা করলে মাথার যন্ত্রণা, মাথার প্রবলেম আসবে। আরও এই যে এই রোগটা দেখুন, আপনার বংশ পরম্পরায় একটা রোগ থাকবে, প্লাস আপনি ছোট বয়সটা প্রচুর কষ্টে কাটিয়েছেন, আপ টু 20 25 20 বছর আপনাকে প্রচুর কষ্টের মধ্যে কাটিতে হয়েছে। 20 বছর পরেও আপনার যে মনের মানুষ, সাংসারিক সুখ, আপনার স্বামীর থেকে সুখ যেটা আশা করছেন সেটা পাননি, কষ্টের মধ্যে চলে গেছে। কষ্টের মধ্যে শরীরের দিক থেকে আর বইছে না, তারও কিন্তু কষ্টের মধ্যে চলে গেছে, ঠিক আছে। আপনি প্রচুর কষ্ট করে সংগ্রামপূর্ণ জীবন, সংগ্রামের মধ্য দিয়ে উঠেছেন। দেখুন এম সাইন, আপনাকে নিজের প্রচেষ্টায় নিজের সব কিছু করতে হয়েছে, করবেন, করার পরে সবাই দেখবেন আপনার কাছে সবাই চলে এসছে। যতক্ষণ ছিল না সবাই আপনাকে দূর দূর ছিছি করেছে, কেউ স্থান দেয়নি, সে বাইরের লোক করেছে কিন্তু ঘরের মানুষ করেনি, এরকম দিক থেকে চলে গেছে। এবং আরেকটা জিনিস ব্যাপার দেখুন, এই যে এই একটা মানি ট্যাঙ্গেল শুরু হয়েছে, দেখুন এখানে আপনার আস্তে আস্তে আর্থিক প্রতিষ্ঠা, আর্থিক দিক থেকে আপনি যে একটা টাকার স্রোত আপনার হাতে আসবে সেটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে, ঠিক আছে। সেদিক থেকে আপনি টাকার স্রোত আপনার সবসময়ের মতো একটা আসবে, সে এখান থেকে দেখা যায়। তবে বাম আর ডান হাতটা আমি দেখব। এবারে দেখুন এই যে আঙুলটা, এই আঙুলগুলো দেখুন, এই যে এটাও তো দেখাচ্ছে একই পজিশান, আপনার যে শত্রু, পাশের মানুষ শত্রু, সেটা দেখা যাচ্ছে স্পষ্ট। দেখুন এখানে, এখানে দেখুন, এখানে কাছের মানুষ শত্রু, মান সম্মান চলে যাচ্ছে। আপনি ঈশ্বরের প্রতি ভক্তি আছে, ভক্তি থাকলেও মাঝে মাঝে তো আপনাকে বিচলিত করে দিচ্ছে। তবে এই তিলটা দেখুন, রাহুতে তিল থাকলে কিন্তু আপনি প্রচুর ইনকাম করবেন সারা জীবন, কিন্তু সেই অর্থ অপচয়ে, বাজে খরচা অপচয় হয়ে যাবে, পয়সা কিছু জমিয়ে রাখতে পারবেন না, সেখান থেকে ব্যয় হয়ে যাবে, অযথা খরচা হবে। এবং আরও একটা জিনিস বাবু শুনুন, কোনো জীবনে এমন কিছু উন্নতি করবেন, প্রচুর উন্নতি হয়ে যাবে, কিন্তু পিছনে ফিরে তাকাতে হবে না, কিন্তু হলে কেবে যা রাখতে পারবেন না। আপনার 5 মিনিট অন্তর মনের চেঞ্জ, থটের পরিবর্তন হয়, মানে একটা চিন্তা করছেন, একটু পরে আবার সেই চিন্তা কিন্তু পাল্টে যাচ্ছে, এরকম কিন্তু আপনার হচ্ছে। সেই একই দেখুন, এই আপনি কিন্তু জমি বাড়ি ক্রয় করবেন, জমি বাড়ি আপনার ভাগ্যে আছে, আপনি পাবেন, এবং বললাম না আপনি ক্রয় করবেন, এবং আপনার বাড়ির যোগ হয়ে আছে, ঠিক আছে। এবং দেখুন কোনো এই কিন্তু বৃহস্পতি পর্বতটা এখন খুব একটা ভালো নেই, মানসিক দিক থেকে সাংসারিক দিক থেকে আপনি খুব সুখী নয়, সাংসারিক দিক থেকে আপনি খুব প্রবলেম ক্রিয়েট করছেন, এবং আপনাকে বাস্তুতেও অনেক কিছু করা হয়েছিল, বাস্তু প্রবলেম করা হয়েছিল, সেটা এখন আস্তে আস্তে আছে, পুরোটা কাটেনি। বাস্তু প্রবলেম করা হয়েছিল, বাস্তু যাতে আপনারা ভালোভাবে না থাক তার ব্যবস্থা করা হয়েছিল। একটা জিনিস শুনুন, এই যে এই শুক্র ভালো, মঙ্গল ভালো, রবি শনিও ভালো আছে এবং এটা ভালো আছে, এই গ্রহগুলো যদি ভালো থাকে লক্ষ্মীনারায়ণ যোগ হয়। লক্ষ্মীনারায়ণ যোগ হলে মানুষ প্রচুর উন্নতি করে, তাকে পিছন ফিরে তাকাতে হয় না, প্রচুর টাকা ইনকাম করে, তার বুদ্ধির দ্বারা ইনকাম করে, মানুষকে বোঝাবার চেষ্টা আছে অনেক, মানে জীবনে বলে কি কি কিছু করেনি এমন নেই, সব কিছু করে কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না, সেটা অপচয় হয়ে যায়। তবে এই মুহূর্তে আপনার সেরকম দেখুন, এই যে 36 বছর হয়, 30 বছরটা খুব একটা ভালো কাটেন, 30 বছরে কিছু একটা প্রবলেম হয়েছিল জীবনে 30 বছরতে, তারপরে হয়েছে। তবে আপনাকে বলবো অনেক সময় তান্ত্রিক ক্রিয়া করা থাকে, করেও ছিল, এবং আরও যে ব্যাপার বাস্তুতে প্রবলেম ছিল, এখনও প্রবলেম হয়ে আছে বাস্তুতে, সেটা আপনার হাত দিয়ে দেখা যাচ্ছে। এবং চন্দ্র ভালো নেই, দেখবেন আপনার বাড়িতে জলের এই যে কেতুতে তিল আছে, আপনার গোপন ওষুধের দ্বারা, তান্ত্রিকের দ্বারা আপনাকে ক্ষতি করেছিল, সে ক্ষতি হয় এখনও দেখা যাচ্ছে, মাঝে মাঝে করবে, আপনি সেফটি করে রাখবেন, সেটা সেফটি নিয়ে রাখবেন, কারণ আপনার নিজের মানুষই করবে। আর শনিচন্দ্র যোগ, বিষ যোগ যাকে বলে, আপনি মনের থেকে খুঁতখুঁতে মনের মানুষ, যে কোনো জিনিস আপনার মনের মতো না হলে আপনি সেটাকে করেন না, মন থেকে যেটুকু না হলে আপনি মন যে কোনো জিনিস দেখবেন, একটা জায়গায় 10 জন গেছে, 10 জন যাওয়ার ফলে একটা খুঁত হয় ঢুকতে পারছে না, ওইখানে কিন্তু আপনার চোখে সেটা পড়ে যাচ্ছে। এবং আপনার কোমর ব্যাক পেন, পিছনের দিকে পেন, মানে হাঁটুর নিচে কোমর থেকে যন্ত্রণা, সেটা হবে। এবং এবার এখানে দেখুন 20 এইখানে থেকে 40 বছর পর থেকে আপনার যে শারীরিক অসুস্থতা এবং আপনার যে শরীরের প্রবলেম, মাথার যন্ত্রণা, সেটা আমি বলেছিলাম আর দেখিয়েছিলাম। তবে যে কোনো জিনিস আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে ডিসিশান নেন। এই যে কোনো ডিসিশান নেওয়ার আগে আপনি দু চারজনের কাছে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করার পরে সেটা ভালো মন্দ বিচার করবেন, বিচার করার পরে আপনি আপনার ডিসিশানটা মতন চলেন। তবে মঙ্গলের দিক থেকে দেখতে গেলে প্রশাসনিক দিক থেকে আপনার খুব ভালো যোগাযোগ বলুন, মনের জোর বলুন, যে কোনো জায়গায় যে আমি হিম্মতি স্বভাবে যে কোনো জায়গায় লড়ে নেব সেরকম মানসিকতা আছে। তবে আপনার শত্রু দেখুন, শত্রু আছে, নিজের লোক শত্রু, এবং জমি নিয়ে শত্রু, জমি নিয়ে গণ্ডগোল সেখানে হবে, সেখানে দেখা যাচ্ছে। এখন কিন্তু কিছু কথা বলতে গিয়ে ভুলে যাচ্ছেন, মানে কথা মনে আছে, এক কথা বলেও ভুলে যাচ্ছেন। আর এখন যে কোনো এক পয়সা একটা দেখবেন নিয়ে আসছেন সেটা অন্য জায়গায় খরচা হয়ে যাচ্ছে। তবে সাংসারিক সুখ যেটা বলি, সে সুখটা আপনি আপনার মনের মতো করে পাননি। আমি বলছি দাম্পত্য সুখের কথা সেটাও বলছি। দেখুন, আপনি ফ্যামিলির সঙ্গে ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে চলতে চাইলেও ফ্যামিলি কিন্তু আপনার যে চিন্তাধারা, আপনার যে মানসিকতা, সেটা আপনার তার মূল্য দিচ্ছে না। এবং 40 বছর পরে দেখুন, এই 40 বছর পরে 40-এর দিকে আপনি একটা প্রাপ্তি আছে, আপনি একটা আকস্মিক পাবেন, মানে কিছু মানে কি জীবনে কিছু একটা পাবেন, সেখানেও দেখাচ্ছে। তবে 36-এর পর থেকে 40-এর 42-এর পর থেকে আপনার ভালো ইনকাম, মানে ভালো একটা কাজ ভালো একটা ইনকাম হবে। এবং দাম্পত্য সুখের কথা বলছিলাম, একটা দেখেছিলাম ওই হাতটা, এই যে বুধ পর্বতে তিল থাকলে কিন্তু যেটা দেখুন আপনি দাম্পত্য সুখের কথা বলছি, বিবাহ জীবন ভালো থাকলেও আপনার জন্য সব হচ্ছে, কিন্তু বিবাহ জীবন খুব একটা যে ভালো হয়েছে তা বলবো না। বিবাহের মধ্য দিয়ে ও ঝামেলা, মানে মনে শান্তি নেই, সেখান থেকেও গণ্ডগোল সৃষ্টি করেছে। বিবাহ সম্বন্ধ, বিবাহ নিয়ে ঝামেলা, বিবাহের পরেও ঝামেলা, বিবাহ সংক্রান্ত দাম্পত্য জীবন সেরকম সুখের ভালো নয়। আপনি ভালোভাবে আপনাকে জ্বালিয়ে জ্বালিয়ে মারবে। আপনার ব্যবসায় সম্পূর্ণ মানুষকে দেখুন, এই যে ব্যবসা রেখা বা যে বলি এটা ব্যবসা রেখা, এই যে ব্যবসা রেখা দেখুন, এই ব্যবসা রেখা হয়ে আছে। এই যে ব্যবসা করলে ব্যবসা করতে পারবেন, সে ব্যবসাতেও লাভ হবে, তবে দেরিতে। এই যে রেখাটা দেখুন, এইখান থেকে আপনার 55, 50-এর দিকে একটা বড় ধরনের কি বলে, আপনার যখন 50 বছর বয়স হবে তখন দেখবেন আপনার কাছের মানুষ কেউ হারিয়েছেন, মানে আপনি মা বলুন, বাবা বলুন বা আত্মীয় বন্ধুবান্ধবের মধ্যে দেখবেন কাছের মানুষকে তাকে আপনি হারিয়েছেন, তার মৃত্যুবরণ হয়ে যাবে। এবং আর কিছু সব দেখলাম ভালো আছে, আপনার ভালো হবে, প্রচুর জীবনে ইনকাম করবেন, ইনকাম করেও ছিলেন, কিন্তু সেটা কতদিন রাখতে পারবেন না, একটা অপচয় বাজে খরচা হয়ে যাবে। এবং আপনাকে তন্ত্রক্রিয়া করার চেষ্টা করছে, দেখুন সেখান থেকে একটা বড় দাগ হয়ে তন্ত্রক্রিয়া করার চেষ্টা করেছিল, তান্ত্রিক দিয়ে বশ করার চেষ্টা করেছিল, সেটা এখনও বাস্তুদোষের মধ্যে, এখনও বাস্তুর মধ্যে প্রবলেম সৃষ্টি হয়ে আছে, বাস্তুতে এখনও প্রবলেম হয়ে আছে, সেটা একটু কাটিয়ে নেবেন। এবং সবাইকে নিয়ে চলতে ভালোবাসলেও, কল্পনা প্রবণ হলেও আপনি যে যেটুকু করেছেন তার জন্য কৃতিত্বটুকু সেটুকু পাচ্ছেন না, সেদিক থেকে আপনাকে সেটা আপনি আশা করেন কিন্তু পান না। তবে আপনি সম্পত্তি, একটা পৈতৃক সম্পত্তি পাবেন, এটা বারবার বলছি, সেটা আপনি পাবেন। আপনি সৃজনশীলতা, সৃজনভাবে মানে অনেক কিছু লালন পালন করার ক্ষমতা, ক্রিয়েটিভ ধরনের মনের মানুষ, মানে যে কোনো জিনিস সৃষ্টি করতে ভালোবাসেন, যে কোনো জিনিস তৈরি করতে ভালোবাসেন, সেখান থেকে আপনার নাম আসে। এবং আপনি কি বলেন, যে কোনো জিনিস ফুটিয়ে উঠতে পারেন, মানে ঘরটর ভালো করে গুছিয়ে রাখবো, একটু মনের মতো করে থাকবো, নিজে একটু সাজুগুজু করবো, সেরকম থাকতে ভালোবাসেন এবং সেটুকু আছেন। এবং আপনার মনের মধ্যে আছে আমি কারোর কোনো ক্ষতি করবো না, আমি আপনার মধ্যে থাকতে চাই, ভালো একটু আলুমলো ভাত হতো যেন ভালোভাবে থেকে বাঁচতে, এরকম মনের মধ্যে আছে। এবং দেখুন, শেষ বয়সটা ভালোভাবে কাটবে, ইনকাম হয়ে থাকবে শেষ বয়সে, খুব একটা খারাপ বলবো না। তবে আগে একটা ঋণ ছিল, সেই ঋণ থেকে বেরিয়ে এসেছেন, অনেকটা শোধ হয়ে গেছে, আরও শোধ হয়ে যাবে। দেখবেন 40 বছর বয়স থেকে আপনি একটা যেভাবে প্রাপ্তি হবে, সেই প্রাপ্তি হলে আপনি ঋণটা শোধ করবেন, ব্যবসার দিক থেকে উন্নতি হবে, সেটাও দেখা যাচ্ছে। তবে হাতটা খুব ভালো নয়, হাতটা ভালো আছে, সবগুলো গ্রহ যেহেতু ভালো আছে, তবে শরীরটা খুব একটা ভালো নেই, মায়ের শরীরটা ভালো নেই, মার সঙ্গে মনের দিক থেকে খুব মন চঞ্চল মন মানসিকতা, সেখান থেকে আপনি মন থেকে একটু স্থির ডিসিশন নিতে পারেন না, তাড়াহুড়া করতে চান, যার ফলে অনেক সময় ডিসিশন ভুল হয়ে যায়। ডিসিশন ভুল হওয়ার ফলে আপনি সেখান থেকে প্রবলেম পড়ে যান। অনেক সময় মানে একটা ছোটোখাটো ব্যাপার নিয়ে এমন বড় করে ভাবেন, সেটা ভাবার ফলে কী হয়, আপনার মনের মধ্যে সেইটা না পেলে তখনই একটা প্রবলেম হয়ে যায়। সেদিক থেকে আপনি মনে স্থির রাখুন। তবে প্রতিকার হিসাবে বলবো, আপনি যদি ওই যে কয়েকটা প্রতিকার করে নেন সেদিক থেকে, আর বাস্তুটা আপনি কাজ করে নেবেন, আর কয়েকটা প্রতিকার করে নেবেন। শনি চন্দ্র মানে কি, শনি বৃহস্পতি চন্দ্র আপনাকে একটা প্রতিকার করতে হবে, না করলে একটু শরীরের দিক থেকে বা প্রবলেম হচ্ছে এবং মানসিক দিক থেকে, সংসারিক দিক থেকে প্রবলেম হচ্ছে, শরীরের দিক থেকে প্রবলেম, সেটা আপনি করে নেবেন। মনের জোর প্রচুর জানি, আপনি এখনও একা লড়ে নেবেন, মনের মধ্যে জোর আছে, আমি একা লড়ে নেব, এরকম একটা মনের ভাবনা আছে, থাকলেও আপনি একটু প্রতিকার করে নিলে, এগুলো করে নিলে ভালো হবে। ঠিক আছে, নমস্কার। চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন টিপে রাখবেন, লাইক করে দেবেন।